আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। বাউবির এইচএসসি পরীক্ষার দুই হাজার পঁচিশের স্থগিতকৃত পরীক্ষার পরবর্তী সময়সূচি জানানো হয়েছে। এখানে বলা হয়েছে, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের গত আঠারো সাত দুই হাজার পঁচিশ তারিখের পরীক্ষা কর্তৃপক্ষের নির্দেশক্রমে স্থগিত করা হয়। স্থগিতকৃত বিষয়ের পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে এবং অন্যান্য পরীক্ষার সময়সূচি অপরিবর্তিত থাকবে। এইচএসসি আইসিটির প্রথম বর্ষের পরীক্ষা পূর্ববর্তী নির্ধারিত তারিখ ছিল আঠারো সাত দুই হাজার পঁচিশ শুক্রবার, যেটার সময় ছিল সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত। এখন সেটি পরিবর্তন করে পরবর্তী তারিখ নির্ধারণ করা হয়েছে আগামী নয় আট দুই হাজার পঁচিশ শনিবার, অর্থাৎ আগামী আট আট দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত আপনাদের প্রথম বর্ষের একটি পরীক্ষা আছে। এর পরের দিন শনিবার নয় আট দুই হাজার পঁচিশ আপনাদের ICT পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা এই বিষয়টি জানে না তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।